আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী নিউমার্কেট ব্যবসায়ী সমিতি আয়োজিত র্যাফেল ড্রতে। এখনই শুরু হবে আমাদের এই র্যাফেল ড্র। অত্যন্ত মনোরম পরিবেশে, অনেক সুন্দর একটা পরিবেশ আমরা এখানে দেখতে পাচ্ছি।
একটু আপনারা খেয়াল করবেন, আমাদের সংরক্ষিত টিকিট পাঁচটি স্টেট মেশিন, পাঁচটি হেয়ার ড্রাই, পাঁচটি স্মার্ট ওয়াচ, ফ্রাই প্যান আছে তিনটি, প্রেসার কুকার পাঁচটি, ইলেকট্রিক আয়রন পাঁচটি।
আমরা দেখতে পাচ্ছি যে টিকিটগুলো ঢালা হচ্ছে, সবাই অধীর আগ্রহে বসে আছেন।
পুরস্কার একটা আলাদা অনুভূতি।
টিকিটগুলো টিকিটগুলো সব
সো নাম্বার লাস্টের পুরস্কারটা হলো প্রথম,
এক জায়গায় করা হচ্ছে।
একই সঙ্গে
আমরা দেখতে পাচ্ছি যে
দ্বিতীয় নাম্বারটিও আমার হাতে।
একটা ছোট বাচ্চা
সবাই একটু খেয়াল করবেন আমার হাতের দিকে, সবাই খেয়াল করবেন।
টিকিট তুলছে, একটা ছোট বাচ্চাকে দিয়ে টিকিট তুলানো হচ্ছে।
এমন হলো, এমন হলো, আর কোনো দিন ভালোবাসো বলবো না গো, আর কোনো দিন ভালোবাসো।
দশটি উঠবে, দশটি টিকিট ড্র করা হবে। বাটন ফোন দশটি
আমরা দেখতে পাচ্ছি যে অনুষ্ঠান চলছে, তার মাঝে মাঝে লটারিও হচ্ছে। অনেক সুন্দর একটা পরিবেশ। নিউ মার্কেট ব্যবসায়ী সমিতি আয়োজিত র্যাফেল ড্র দুই হাজার পঁচিশ।
নাম্বার বলছি, এক এক শূন্য শূন্য এক শূন্য।
আমরা দেখতে পাচ্ছি পুরস্কার তুলে দিচ্ছেন। যে আমরা দেখতে পাচ্ছি আপা, উনি বাটন ফোন জিতেছেন, উনি পুরস্কার নিচ্ছেন এখন।
লাগছে তো নাকি?
আমরা দেখতে পাচ্ছি এক ভাই, উনিও পুরস্কার জিতেছেন, উনি পুরস্কার নেবেন, উনি পুরস্কার নিচ্ছেন।
সবাই একটু করতালি।
যে আমরা দেখতে পাচ্ছি যে আবার একটু বিনোদনের জন্য গান শুরু হচ্ছে। আমরা সেই কিশোর কুমারের ঐতিহাসিক গান শুনছি। অনেক উৎসাহ নিয়ে ওনারা বসে আছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক আগ্রহ নিয়ে সবাই বসে আছেন।
পুরস্কার ইলেকট্রিক কেটলি ভাইকে ভালো লাগছে।
সাইকেল, এই মোটরসাইকেলটি হলো প্রথম পুরস্কার।
শেষ পর্যন্ত আমাদের যে সকল ভাই বোনেরা পুরস্কার পেয়েছেন তারা ফোন পেয়ে চলে আসছেন আর কি।
আমরা দেখতে পাচ্ছি এই মোটরসাইকেল, এই মোটরসাইকেলটা প্রথম পুরস্কার।
তাকে আমি মঞ্চে আসার জন্য আহ্বান করছি, আরবি ফোনের স্বত্বাধিকারী।
মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি।